সময়টা দু হাজার ছাব্বিশ সালের শুরু। সুদানের রাজধানী খার্তুম। একসময়ের ব্যস্ত এই শহরের দালানকোঠা আজ কেবলই কঙ্কাল। কোথাও পোড়া ছায়ার স্তূপ, কোথাও বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে যাওয়া দেয়াল। দীর্ঘ প্রায় তিন বছর পর লোহিত সাগরের তীরের শহর পোর্ট সুদান থেকে সরকার তার দপ্তর নিয়ে ফিরে এসেছে এই ধ্বংসস্তূপের নগরীতে। প্রধানমন্ত্রী কামিল ইদ্রিস ঘোষণা করেছেন, দু হাজার ছাব্বিশ সাল হবে সুদানের জন্য শান্তির বছর। তিনি একে বলছেন গভর্নমেন্ট অফ হোপ বা আশার সরকার। কিন্তু এই আশা কি আসলেই বাস্তব, নাকি এটি কেবলই মরীচিকা? পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। জাতিসংঘের মতে সুদানে চলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় মানবিক বিপর্যয় বা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস। প্রায় দেড় লাখ মানুষ প্রাণ হারিয়েছে এই গৃহযুদ্ধে। ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তু হয়েছে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ। কেন দুই জেনারেলের ক্ষমতার দ্বন্দ্বে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে আফ্রিকার তৃতীয় বৃহত্তম এই দেশ? কেন আপনার হাতে থাকা কোমল পানীয় বা সোডার বোতলটি পরোক্ষভাবে এই যুদ্ধের রসদ যোগাচ্ছে? আর আন্তর্জাতিক মোড়লরা কেন এই ধ্বংসযজ্ঞ থামানোর বদলে আরও উস্কে দিচ্ছে? সুদানের ভবিষ্যৎ আসলে কোন দিকে? লিবিয়ার মতো বিভক্তি নাকি সোমালিয়ার মতো নৈরাজ্য? এসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব আদ্যোপান্ত আজকের পর্বে। দু হাজার উনিশ সাল, দীর্ঘ ত্রিশ বছর ধরে সুদানের বুকে চেপে বসা স্বৈরশাসক বা লৌহমানব ওমর আল বশিরের পতন ঘটল এক বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে। খার্তুমের রাস্তায় তখন উৎসবের আমেজ, বাতাসে গণতন্ত্রের সুবাস। সাধারণ মানুষ ভেবেছিল এবার বুঝি তাদের ভাগ্য বদলাবে, কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পায়নি যে এক স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে তারা মূলত আরও ভয়ঙ্কর দুই দানবের উত্থান ঘটিয়েছে। বশিরের পতনের পর ক্ষমতার শূন্যস্থান পূরণ করতে মঞ্চে আসেন দুই জেনারেল, যাদের হাতেই আজ সুদান ধ্বংসের দ্বারপ্রান্তে। প্রথমজন দেশটির সেনাবাহিনীর প্রধান বা de facto leader general Abdel Fattah al Burhan. দ্বিতীয়জন তার ডেপুটি এবং কুখ্যাত paramilitary force Rapid Support Forces বা আরএসএফ এর প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, যিনি বিশ্বজুড়ে হেমেদেতি নামেই বেশি পরিচিত। শুরুতে এই দুই জেনারেলের সম্পর্ক ছিল অনেকটা ভাই ভাইয়ের মতো। দু হাজার উনিশ সালে তারা কাঁধে কাঁধ মিলিয়ে বশিরকে ক্ষমতাচ্যুত করেছিলেন। এরপর দু হাজার একুশ সালের অক্টোবরে যখন সুদানে একটি অন্তর্বর্তীকালীন বেসামরিক সরকার গঠনের প্রক্রিয়া চলছিল, তখন বুরহান এবং হেমেদতি মিলে পুনরায় একটি সামরিক অভ্যুত্থান বা কু ঘটান। বেসামরিক প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়ে তারা জবরদখল করে নেন দেশের শাসনভার। তাদের লক্ষ্য ছিল একটাই, সুদানের ক্ষমতা এবং সম্পদ নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়। কিন্তু প্রবাদ আছে, এক বনে দুই বাঘ থাকতে পারে না। ঠিক তেমনি এক দেশে দুই সেনাবাহিনীর অস্তিত্ব সম্ভব নয়। বুরহান এবং হেমিদতির বন্ধুত্বের ফাটল ধরতে শুরু করে মূলত একটি অস্তিত্বের সংকটকে কেন্দ্র করে। আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ রাজনীতির সমীকরণে প্রস্তাব আসে যে হেমেদতির বিশাল আরএসএফ বাহিনীকে, যার সদস্য সংখ্যা প্রায় এক লাখ, তাদের মূল সেনাবাহিনীর সাথে একীভূত করতে হবে।
এখানেই বাধে বিপত্তি। সেনাপ্রধান বুরহান চাইছিলেন আগামী দুই বছরের মধ্যে আরএসএফকে সেনাবাহিনীর অধীনে নিয়ে আসা হোক, কারণ একটি স্বাধীন এবং শক্তিশালী প্যারালাল বা সমান্তরাল বাহিনী রাষ্ট্রের নিরাপত্তার জন্য সবসময় হুমকি। বুরহান মূলত সুদানের প্রথাগত এলিট শ্রেণী এবং সামরিক এস্টাবলিশমেন্টের প্রতিনিধিত্ব করেন। তার কাছে হেমেদতি ছিলেন একজন বহিরাগত বা আউটসাইডার। অন্যদিকে হেমেদতি ছিলেন সম্পূর্ণ ভিন্ন ঘরানার মানুষ। তিনি কোনো মিলিটারি একাডেমি থেকে পাশ করা জেনারেল নন। তার উত্থান হয়েছিল দারফুরের কুখ্যাত জানজাউইদ মিলিশিয়া নেতা হিসেবে, যারা দু হাজার তিন সালে দারফুরে গণহত্যা এবং জাতিগত নিধনের দায়ে অভিযুক্ত। হেমদতি জানতেন যদি তার বাহিনী সেনাবাহিনীর সাথে মিশে যায় তবে তার নিজস্ব ক্ষমতা বা পাওয়ার বেস বলতে আর কিছু থাকবে না। তিনি দাবি করেন এই একীভূতকরণ প্রক্রিয়ার জন্য অন্তত দশ বছর সময় প্রয়োজন। মূলত তিনি সময় ক্ষেপণ করে নিজের অবস্থান শক্ত করতে চাইছিলেন। অবশ্যই সংঘাতের পেছনে কেবল সামরিক কারণই নয়, ছিল বিশাল অর্থনৈতিক স্বার্থ। জেনারেল হেমেদতি সুদানের অধিকাংশ সোনার খনি এবং স্বর্ণ বাণিজ্যের একচ্ছত্র অধিপতি। অভিযোগ রয়েছে তিনি এই সোনা দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে পাচার করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। এই বিশাল অর্থের জোরে তিনি আরএসএফকে সেনাবাহিনীর চেয়েও আধুনিক অস্ত্রে সজ্জিত করেছেন। অন্যদিকে জেনারেল বুরহান এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে সুদানের বড় বড় কৃষি প্রকল্প এবং রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ এটি ছিল কেবল ইগোর লড়াই নয়, এটি ছিল সুদানের অর্থনীতি দখলের লড়াই। এই চাপা উত্তেজনা বিস্ফোরিত হয় দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল। রমজান মাসের এক সকালে হঠাৎ করেই রাজধানী খার্তুমের আকাশ প্রকম্পিত হয়ে ওঠে গুলির শব্দে। কে প্রথম গুলি চালিয়েছিল তা নিয়ে বিতর্ক থাকলেও মুহূর্তের মধ্যে পুরো সুদান পরিণত হয় এক অগ্নিকুণ্ডে। যুদ্ধের শুরুতে আরএসএফ তাদের চটপটে গতি এবং হালকা পিকআপ ট্রাক, যেগুলোকে বলা হয় টেকনিক্যালস, সেগুলোর সুবিধা নিয়ে খার্তুমের বিশাল অংশ, প্রেসিডেন্ট প্যালেস এবং বিমানবন্দর দখল করে নেয়। অন্যদিকে বুরহানের সেনাবাহিনীর হাতে বিমান বাহিনী এবং ভারী আর্টিলারি থাকলেও শহরের সরু গলিতে আরএসএফের গেরিলা যুদ্ধের সামনে তারা অসহায় হয়ে পড়ে। বাধ্য হয়ে জেনারেল বুরহান এবং তার সরকার লোহিত সাগরের তীরের শহর পোর্ট সুদানে তাদের দপ্তর সরিয়ে নেয়। দীর্ঘ প্রায় দুই বছর ধরে খার্তুম ছিল আরএসএফের দখলে, কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চে এক নাটকীয় মোড় নেয় যুদ্ধ। সেনাবাহিনী পুনরায় সংগঠিত হয়ে ব্যাপক পাল্টা আক্রমণের মাধ্যমে খার্তুমের ওমদুরমান এলাকা এবং রেডিও ও টেলিভিশনের সদর দপ্তর পুনরুদ্ধার করে। এটি ছিল সেনাবাহিনীর জন্য এক বিশাল মনস্তাত্ত্বিক বিজয়। তবে বিজয়ের চড়া মূল্য দিতে হয়েছে সুদানকে। দুই জেনারেলের ক্ষমতার মোহ আজ সুদানকে এমন এক জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যেখানে রাষ্ট্র হিসেবে টিকে থাকাই প্রশ্নের মুখে। বুরহান ভাবছেন তিনি রাষ্ট্রের রক্ষাকর্তা, আর হেমেদতি নিজেকে উপস্থাপন করছেন প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসেবে। কিন্তু দিন শেষে তারা দুজনেই সুদানের জনগণের রক্তে নিজেদের হাত রঞ্জিত করেছেন। প্রশ্ন হচ্ছে, দুই জেনারেলের এই ইগোর লড়াই কি আলোচনা টেবিলে সমাধান করা সম্ভব, নাকি এর শেষ হবে কেবল একজনের পতনের মধ্য দিয়ে?
আধুনিক বিশ্বের গণমাধ্যম যখন ইউক্রেন বা গাজার দিকে তাকিয়ে, ঠিক তখনই আফ্রিকার এই দেশটিতে ঘটে চলেছে শতাব্দীর অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়। জাতিসংঘ কোনো রাগঢাক না রেখেই সুদানের পরিস্থিতিকে পৃথিবীর বৃহত্তম মানবিক সংকট এবং সবচেয়ে বড় বাস্তুচ্যুতি সংকট হিসেবে ঘোষণা করেছে। পরিসংখ্যানগুলো কেবল সংখ্যা নয়, এক একটি দীর্ঘশ্বাস। পনেরোই এপ্রিল দু হাজার তেইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু এটি কেবল সরকারি হিসেব। ধ্বংসস্তূপের নিচে বা মরুভূমির বালির নিচে চাপা পড়া লাশের সংখ্যা এর চেয়ে কয়েকগুণ বেশি হতে পারে। প্রায় এক কোটি বিশ লাখ মানুষ নিজের ভিটে মাটি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কল্পনা করুন, একটি দেশের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ মানুষ আজ উদ্বাস্তুর জীবনযাপন করছে। তাদের না আছে মাথা গোঁজার ঠাঁই, না আছে খাবার। এখন বুলেটের চেয়েও বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে ক্ষুধা। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি জানিয়েছে, সুদানে প্রায় দুই কোটি চল্লিশ লাখ মানুষ আজ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার অর্ধেক মানুষই জানে না তাদের পরবর্তী বেলার খাবার জুটবে কিনা। আরএসএফ এবং সেনাবাহিনী উভয় পক্ষই খাবার এবং ত্রাণ সহায়তাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা প্রতিপক্ষের এলাকায় ত্রাণবাহী ট্রাক ঢুকতে বাধা দিচ্ছে। রিপোর্ট অনুযায়ী দেশটির প্রায় আশি শতাংশ জরুরি খাবারের লঙ্গরখানা বা ইমার্জেন্সি ফুড কিচেন বন্ধ হয়ে গেছে। এর ফলে তৈরি হয়েছে এক কৃত্রিম দুর্ভিক্ষ। বিশেষ করে জমজম ক্যাম্পের মতো আশ্রয় কেন্দ্রগুলোতে শিশুরা অপুষ্টিতে ধুকে ধুকে মারা যাচ্ছে। সুদানের এই যুদ্ধের সবচেয়ে কুৎসিত রূপ দেখা যাচ্ছে পশ্চিমের দারফুর অঞ্চলে। এখানে যুদ্ধটি আর কেবল ক্ষমতার লড়াই সীমাবদ্ধ নেই, এটি রূপ নিয়েছে এক ভয়াবহ জাতিগত নিধন বা এথনিক ক্লিনজিংয়ে। আরএসএফের যোদ্ধারা, যারা মূলত আরব বংশোদ্ভূত, তারা লক্ষ্যবস্তু বানাচ্ছে অনারব বা আফ্রিকান আদিবাসী জনগোষ্ঠীকে, বিশেষ করে মাসালিত সম্প্রদায়কে। হিউম্যান রাইটস ওয়াচ এবং মার্কিন পররাষ্ট্র দপ্তর বা স্টেট ডিপার্টমেন্ট সুদানের এই ঘটনাকে সরাসরি গণহত্যা বলে অভিহিত করেছে। দু হাজার তিন সালেও দারফুরে ঠিক একই ঘটনা ঘটেছিল। আরএসএফের জন্ম হয়েছিল সেই কুখ্যাত জানজাউইদ মিলিশিয়া থেকে, যারা তখনও গণহত্যা চালিয়েছিল। আজ দুই দশক পর সেই একই খুনিরা নতুন ইউনিফর্ম পরে পুরনো পথেই হাঁটছে। এল জেনেইনা শহরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে কেবল তাদের জাতিগত পরিচয়ের কারণে। আরএসএফের লক্ষ্য পরিষ্কার, দারফুরকে অনারব জনসংখ্যা মুক্ত করে একটি আরব অধ্যুষিত অঞ্চলে পরিণত করা। সম্প্রতি তারা দারফুরের শেষ বড় শহর এল ফাশের দখল করে নিয়েছে। সেখানে প্রায় আড়াই লাখ মানুষ আটকা পড়েছিল, যাদের উপর চালানো হয়েছে নির্বিচার হত্যাযজ্ঞ। আরএসএফ শহরটির চারপাশে মাটির দেয়াল তুলে মানুষকে অবরুদ্ধ করে রেখেছিল, যাতে কেউ পালাতে না পারে এবং ভেতরে খাবার না পৌঁছাতে পারে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এই যুদ্ধে নারীদের একটি রণকৌশল হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইউনিসেফ এবং মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী আরএসএফ যোদ্ধারা পদ্ধতিগতভাবে ধর্ষণকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। বারো বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধা কেউই তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না।
যুদ্ধের এই ভয়াবহতা দেখেও আন্তর্জাতিক সম্প্রদায় অনেকটা নীরব। ইউক্রেনের জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ বা মিডিয়া কভারেজ দেখা গেলেও সুদানের এই ফরগটেন ওয়ার বা বিস্মৃত যুদ্ধের জন্য তহবিলের ঝুলি প্রায় শূন্য। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, ওষুধ নেই, ডাক্তার নেই, আহতরা চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মারা যাচ্ছে। দারফুরের এল ফাশের শহরটি একসময় ছিল সহাবস্থান এবং বৈচিত্র্যের প্রতীক, কিন্তু আজ আরএসএফের জাতিগত নিধনের ফলে এটি একটি জনশূন্য ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। আর ঠিক এই গণহত্যার পরপরই আন্তর্জাতিক সম্প্রদায় নতুন করে মানবিক যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। এখানে একটি কঠিন প্রশ্ন জাগে, যুদ্ধবিরতির এই প্রস্তাব কেন এল ফাশের ধ্বংস হওয়ার পরে এলো, কেন আগে নয়? সুদানের রাজনীতিতে একটি প্রবাদ আছে, যদি দেখেন কোনো দরিদ্র লোক মুরগির মাংস খাচ্ছে, তবে বুঝতে হবে হয় লোকটি অসুস্থ, নয়তো মুরগিটি অসুস্থ। ঠিক তেমনি গণহত্যার পর এই যুদ্ধবিরতির প্রস্তাবের পেছনেও রয়েছে গভীর কোনো রাজনৈতিক অসুখ। বিশ্লেষকরা মনে করছেন, যখন আরএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে হাসপাতাল দখল করছিল বা নিরাপদ করিডোর দিতে অস্বীকার করছিল, তখন বিশ্ব ছিল নীরব। আর এখন যখন ধ্বংসযজ্ঞ শেষ, তখন যুদ্ধবিরতির নামে মূলত আরএসএফকে শ্বাস ফেলার সময় এবং রাজনৈতিক বৈধতা দেওয়ার চেষ্টা চলছে। এটি কি আসলে মানবিকতা নাকি মানচিত্র বদলের নীল নকশা? প্রশ্ন হচ্ছে, এই গণহত্যার দায় কি কেবল সুদানের দুই জেনারেলের, নাকি নীরব দর্শক হয়ে থাকা বিশ্ব নেতাদেরও? সুদানের রুক্ষ মরুভূমিতে যখন একে ফোরটি সেভেন রাইফেলের গুলি চলে, তখন হয়তো নিউ ইয়র্ক বা লন্ডনের কোনো সুপারশপে কেউ একজন নিশ্চিন্তে চুমুক দিচ্ছেন ঠান্ডা সোডা বা কোকাকোলার বোতলে। আপাত দৃষ্টিতে এই দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র নেই মনে হলেও ভূরাজনীতির গভীর বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। আপনার হাতে থাকা কোমল পানীয়, চকলেট বার বা কসমেটিক্স, এই বিলাসী পণ্যগুলোর অন্যতম প্রধান কাঁচামালই আজ পরোক্ষভাবে জ্বালানি যোগাচ্ছে সুদানের এই নৃশংস গৃহযুদ্ধে। সুদানের মাটির নিচে এবং উপরে এমন কিছু সম্পদ রয়েছে যা এই যুদ্ধকে থামতে দিচ্ছে না। জেনারেলদের ক্ষমতার লড়াইকে টিকিয়ে রাখতে প্রয়োজন বিপুল অর্থ, আর সেই অর্থের যোগান আসছে দুটি প্রধান উৎস থেকে। একটি হল গাম অ্যারাবিক এবং অন্যটি স্বর্ণ। আপনারা হয়তো অনেকেই জানেন না, বিশ্বজুড়ে খাদ্য ও পানীয় শিল্পের এক অপরিহার্য উপাদান হল গাম অ্যারাবিক। এটি অ্যাকাসিয়া সেনেগাল নামক এক বিশেষ ধরনের গাছ থেকে নিঃসরিত আঠা। সোডা বা কার্বোনেটেড ড্রিঙ্কসে চিনির দানাগুলোকে তলানি পড়া থেকে আটকাতে, আইসক্রিমের গঠন ঠিক রাখতে, চকলেটের কোটিং চকচকে করতে, এমনকি ওষুধ ও পেইন্টের বাইন্ডিং এজেন্ট হিসেবে E four one four code নামে পরিচিত এই উপাদানটি ব্যবহার করা হয়। বিশ্বের মোট গাম অ্যারাবিক চাহিদার প্রায় সত্তর থেকে আশি শতাংশই আসে সুদান থেকে। বিশেষ করে সুদানের কর্ডোফান এবং দারফুর অঞ্চলে জন্মানো হাসাব জাতের গাম অ্যারাবিকের গুণমান বিশ্বসেরা। নব্বইয়ের দশকে আমেরিকা যখন সুদানের উপর কঠোর নিষেধাজ্ঞা বা স্যাংশন আরোপ করেছিল, তখনও তারা এই একটি পণ্যকে নিষেধাজ্ঞার বাইরে রেখেছিল, কারণ সুদান ছাড়া এই শিল্পের চাকা ঘোরা অসম্ভব।
যুদ্ধ শুরুর পর থেকে সুদানের প্রাতিষ্ঠানিক অর্থনীতি ভেঙে পড়লেও গাম অ্যারাবিকের বাণিজ্য থামেনি, বরং এটি এখন আরএসএফ এর আয়ের এক বড় উৎস। প্যাক্সের মতো আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক ভয়াবহ চিত্র। আরএসএফ এবং তাদের সহযোগী মিলিশিয়ারা এখন গাম অ্যারাবিক উৎপাদনের রুটগুলো নিয়ন্ত্রণ করছে। চাষি বা ব্যবসায়ীরা যখন এই পণ্য নিয়ে সড়কপথে যায়, তখন আরএসএফ চেক পয়েন্টগুলোতে তাদের মোটা অঙ্কের চাঁদা বা ট্যাক্স দিতে বাধ্য করা হয়। আবার অনেক ক্ষেত্রে আরএসএফ নিজেরাই গুদাম লুট করে সেই পণ্য পাচার করছে। সুদান থেকে এই কনফ্লিক্ট গাম পাচার হচ্ছে প্রতিবেশী দেশ চাঁদ, দক্ষিণ সুদান এবং মিশরে। সেখানে পৌঁছানোর পর লোকাল পণ্যের সাথে মিশিয়ে রিব্র্যান্ডিং করা হচ্ছে। ফলে কাগজে কলমে এর গায়ে আর সুদান বা আরএসএফ এর নাম থাকছে না। এরপর নেক্সিরা বা অ্যালান্ড অ্যান্ড রবার্টের মতো ইউরোপীয় জায়ান্ট কোম্পানিগুলো, যারা বিশ্বের বৃহত্তম গাম অ্যারাবিক সরবরাহকারী, এই পণ্য কিনছে এবং কোকাকোলা, পেপসি বা নেসলের মতো বহুজাতিক কোম্পানিগুলোর কাছে পৌঁছে দিচ্ছে। যদিও এই কোম্পানিগুলো দাবি করে তারা নৈতিকভাবে পণ্য কেনে, কিন্তু সাপ্লাই চেইনের এই অন্ধকার দিকটি তারা সযত্নে এড়িয়ে যায়। গাম অ্যারাবিক যদি হয় যুদ্ধের সফট মানি, তবে স্বর্ণ হল হার্ড ক্যাশ। জেনারেল হেমেদেতি এবং তার পরিবার সুদানের স্বর্ণ ব্যবসার অঘোষিত সম্রাট। দারফুর এবং কর্ডোফানের বিশাল সব সোনার খনি বা গোল্ড মাইনগুলো সরাসরি আরএসএফ এর নিয়ন্ত্রণে। অভিযোগ রয়েছে, আরএসএফ এই সোনা আন্তর্জাতিক বাজারে বিক্রি করার জন্য ব্যবহার করছে সংযুক্ত আরব আমিরাতকে। ছোট বিমানে করে বা সড়কপথে এই সোনা প্রথমে চাঁদ বা লিবিয়ায় নেওয়া হয়, সেখান থেকে তা পাড়ি জমায় দুবাইয়ের গোল্ড সুক বা বাজারে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই অবৈধ স্বর্ণ বাণিজ্যের মাধ্যমে হেমেদতি বিলিয়ন ডলার আয় করেছেন। আর এই টাকায় কেনা হচ্ছে আধুনিক এন্টি এয়ারক্রাফট মিসাইল, ড্রোন এবং আর্মড ভেহিকেল, যা দিয়ে হত্যা করা হচ্ছে সুদানের সাধারণ মানুষকে। অর্থনীতির এই নির্মম চক্রটি যুদ্ধবিরতি আলোচনা ব্যর্থ হওয়ার অন্যতম কারণ। যতদিন জেনারেলদের পকেটে গাম অ্যারাবিক এবং স্বর্ণের টাকা ঢুকতে থাকবে, ততদিন তাদের যুদ্ধ থামানোর কোনো প্রয়োজন নেই। আর অজান্তেই বিশ্ববাসী তাদের দৈনন্দিন ভোগের মাধ্যমে এই যুদ্ধের আগুনে ঘি ঢেলে যাচ্ছে। সুদানের মানচিত্রের দিকে তাকালেই আপনি কেবল একটি দেশকে জ্বলতে দেখবেন না, বরং দেখবেন একটি বিশাল দাবার বোর্ড, যেখানে চালগুলো চালছে বাইরের দেশগুলো। খার্তুমের রাস্তায় যে কিশোরটি হাতে গ্রেনেড লঞ্চার নিয়ে দৌড়াচ্ছে, সে হয়তো জানেও না যে তার হাতের এই অস্ত্রটি এসেছে কয়েক হাজার মাইল দূরের কোনো দেশ থেকে। সুদান এখন আর কেবল একটি গৃহযুদ্ধের ক্ষেত্র নয়, এটি পরিণত হয়েছে একটি আন্তর্জাতিক প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের রঙ্গমঞ্চে। লোহিত সাগরের কৌশলগত অবস্থান, নীল নদের প্রবাহ এবং মাটির নিচে সোনার খনি, এই তিনটি উপাদান সুদানকে বিশ্বের পরাশক্তিগুলোর কামড়াকামড়ির কেন্দ্রে পরিণত করেছে।
এই যুদ্ধের সবচেয়ে বিতর্কিত এবং আলোচিত চরিত্র হল সংযুক্ত আরব আমিরাত। সুদানের সেনাবাহিনী এবং জাতিসংঘের বিশেষজ্ঞদের রিপোর্ট অনুযায়ী জেনারেল হেমেদতির আরএসএফ বাহিনীর মূল পৃষ্ঠপোষক হল ইউএই। অভিযোগ রয়েছে, মানবিক সাহায্যের আড়ালে আমিরাত সুদান সীমান্তে অস্ত্র পাচার করছে। পাচারের রুটটি অত্যন্ত সুকৌশলী। বিমানযোগে অস্ত্র প্রথমে পাঠানো হয় সুদানের প্রতিবেশী দেশ চাঁদের আমজারাস বিমানবন্দরে। সেখানে নামে মাত্র একটি হাসপাতাল ও ত্রাণ কেন্দ্র খোলা হয়েছে। কিন্তু অভিযোগ আছে, ত্রাণবাহী কার্গো বিমানে করে ওষুধের বদলে আসছে মিসাইল, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং ড্রোন। এরপর চাঁদের সীমান্ত দিয়ে সেই অস্ত্র ট্রাকে করে পৌঁছে যাচ্ছে দারফুরে আরএসএফ এর হাতে। বিনিময়ে আরএসএফ এর নিয়ন্ত্রণাধীন খনিগুলো থেকে তোলা সোনা পাচার হচ্ছে দুবাইয়ের বাজারে। অর্থাৎ এটি একটি গোল্ড ফর গানস বা সোনার বিনিময়ে অস্ত্র কেনার চক্র। যদিও আমিরাত বারবার এই অভিযোগ অস্বীকার করে আসছে, কিন্তু স্যাটেলাইট ইমেজ এবং ব্রিটিশ ও আমেরিকান গোয়েন্দা রিপোর্টগুলো বলছে অন্য কথা। অন্যদিকে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে মাঠে নেমেছে ইরান। যুদ্ধের শুরুতে সেনাবাহিনীর অবস্থা যখন নাজুক, খার্তুম যখন প্রায় হাতছাড়া, ঠিক তখনই জেনারেল বুরহানের তুরুপের তাস হয়ে আসে ইরানের তৈরি মোহাজের সিক্স ড্রোন। এই ড্রোনগুলোর নিখুঁত হামলায় সেনাবাহিনী আরএসএফের অগ্রযাত্রা থামিয়ে দিতে সক্ষম হয় এবং ওমদুরমান পুনরুদ্ধার করে। লোহিত সাগরে নিজেদের প্রভাব বিস্তার করতে ইরান সুদান সেনাবাহিনীকে এই সহায়তা দিচ্ছে, যা আবার পশ্চিমা বিশ্ব এবং সৌদি আরবের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সুদানের উত্তরের প্রতিবেশী মিশর এই যুদ্ধে সরাসরি সেনাবাহিনীর পক্ষ নিয়েছে। এর পেছনে রয়েছে অস্তিত্ব রক্ষার প্রশ্ন। মিশরের লাইফলাইন হল নীল নদ, আর এই নদের প্রবাহ সুদানের উপর দিয়ে আসে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি কখনোই চান না তার দক্ষিণ সীমান্তে হেমেদতির মতো একজন অনির্ভরযোগ্য মিলিশিয়া নেতা ক্ষমতায় আসুক। কায়রো মনে করে সুদান ভেঙে গেলে বা আরএসএফ ক্ষমতায় এলে ইথিওপিয়ার সাথে নীলনদের পানি বন্টন চুক্তিতে মিশর দুর্বল হয়ে পড়বে। তাই মিশরীয় বিমান বাহিনী এবং গোয়েন্দা সংস্থা শুরু থেকেই জেনারেল বুরহানকে লজিস্টিক এবং কৌশলগত সহায়তা দিয়ে আসছে। রাশিয়ার ভূমিকা এখানে সবচেয়ে রহস্যময় এবং সুবিধাবাদী। ভ্লাদিমির পুতিনের প্রাইভেট আর্মি ভাগনার গ্রুপ, বর্তমানে যা আফ্রিকা কর্পস নামে পরিচিত, যুদ্ধের শুরুতে আরএসএফকে সহায়তা করেছিল। হেমেদতির সোনার খনিগুলো নিরাপত্তায় নিয়োজিত ছিল রুশ ভাড়াটে সৈন্যরা। এই সোনা ইউক্রেন যুদ্ধের খরচ মেটাতে রাশিয়াকে সাহায্য করেছে। লিবিয়ার বিদ্রোহী জেনারেল খলিফা হাফতারের মাধ্যমে রাশিয়া আরএসএফকে জ্বালানি এবং অস্ত্র সরবরাহ করেছে। কিন্তু রাজনীতির পাশা উল্টাতে সময় লাগে না। সম্প্রতি লোহিত সাগরে একটি নেভাল বেস বা নৌঘাঁটি করার লোভে রাশিয়া এখন সুদানের সেনাবাহিনীর সাথেও সম্পর্ক উন্নয়ন করছে। অর্থাৎ রাশিয়া দুই পক্ষকেই ব্যবহার করছে নিজেদের স্বার্থে। এদিকে আমেরিকা এবং ইউরোপের ভূমিকা এখানে অনেকটা নিধিরাম সর্দারের মতো। তারা একদিকে মানবাধিকার লঙ্ঘনের জন্য নিষেধাজ্ঞা বা স্যাংশন দিচ্ছে, অন্যদিকে আরএসএফ এর প্রধান অস্ত্র সরবরাহকারী দেশগুলোর সাথে ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখছে। ইউক্রেনের জন্য তাদের যে তড়িৎ পদক্ষেপ দেখা গেছে, সুদানের বেলায় তা কেবলই বিবৃতিতেই সীমাবদ্ধ।
বিশ্লেষকরা একে বলছেন সিলেক্টিভ আউটরেজ বা বাজ বিচার করে ক্ষোভ দেখানো। প্রশ্ন হচ্ছে, বিদেশি শক্তিগুলোর এই হস্তক্ষেপ কি সুদানকে আরেকটি লিবিয়া বা সিরিয়া বানাতে যাচ্ছে, নাকি সুদানের জনগণ এই প্রক্সি ওয়ার রুখে দিতে পারবে? প্রধানমন্ত্রী কামিল ইদ্রিস দু হাজার ছাব্বিশ সালকে শান্তির বছর ঘোষণা করলেও বাস্তবতা বলছে সুদান এখন অস্তিত্ব সংকটের চূড়ান্ত লগ্ন পার করছে। সাম্প্রতিক ঘটনাবলী এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায়, সুদানের সামনে এখন একটি ভয়াবহ গন্তব্য অপেক্ষা করছে, আর তা হল লেজিটিমেসি ট্র্যাপ বা রাষ্ট্রের বিভাজন। বর্তমানে আন্তর্জাতিক মহল থেকে যে মানবিক যুদ্ধবিরতি বা সিজ ফায়ারের চাপ দেওয়া হচ্ছে, তা আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও এর ভেতরে রয়েছে সুদানকে ভেঙে ফেলার বীজ। ইতিহাস সাক্ষী, পশ্চিম সাহারা, লিবিয়া কিংবা দক্ষিণ সুদানের ক্ষেত্রেও যুদ্ধবিরতি শান্তি আনেনি, বরং তা ছিল দেশভাগের প্রথম ধাপ। উনিশশো উননব্বই সালে সুদানে জাতিসংঘের অপারেশন লাইফলাইন সুদান যেভাবে মানবিক ত্রাণের আড়ালে দক্ষিণ সুদানের বিচ্ছিন্নতাকে ত্বরান্বিত করেছিল, দু হাজার ছাব্বিশে এসে ঠিক একই ছক কষা হচ্ছে। সমস্যাটি কোথায় জানেন? যখন আন্তর্জাতিক মধ্যস্থতায় সেনাবাহিনী এবং আরএসএফকে একই টেবিলে বসানো হয়, তখনই পরোক্ষভাবে আরএসএফকে একটি বিদ্রোহী মিলিশিয়া থেকে উন্নীত করে সমান্তরাল সরকারের মর্যাদা দেয়া হয়। একটি অখণ্ড রাষ্ট্রে দুটি সরকার থাকতে পারে না, কিন্তু যুদ্ধবিরতির চুক্তিতে যখন দুই পক্ষই সই করে, তখন আরএসএফ বৈধতা পেয়ে যায়। এর ফলে সুদান বলতে গেলে লিবিয়া মডেলের দিকে এগিয়ে যাচ্ছে, যেমন পূর্ব ও উত্তরে পোর্ট সুদান কেন্দ্রিক আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত সরকার এবং পশ্চিম ও দক্ষিণে দারফুর ও কর্ডোফান নিয়ে আরএসএফ এর সমান্তরাল সরকার। এর ফলাফল হবে এক দেশ, দুই সেনাবাহিনী, দুই কেন্দ্রীয় ব্যাংক এবং দুই পররাষ্ট্রনীতি। অর্থাৎ মানচিত্র এক থাকলেও রাষ্ট্র হিসেবে সুদান আর কার্যকর থাকবে না। এদিকে যদি এই বৈধতার ফাঁদ বা পলিটিক্যাল রিকগনিশন সফল হয়, তবে সুদান সোমালিয়ার মতো পরিস্থিতির দিকে মোড় নেবে। আরএসএফ কোনো সুশৃঙ্খল বাহিনী নয়, এটি লুটেরা এবং ভাড়াটে সৈনিকদের জোট। তাদের হাতে ক্ষমতা বা অঞ্চলের নিয়ন্ত্রণ থাকার অর্থ হল সেখানে কোনো আইন থাকবে না, থাকবে কেবল ওয়ারলর্ডদের দাপট। আরএসএফ ইতোমধ্যেই বিদেশি ভাড়াটে সৈন্য এবং মার্সেনারিদের ব্যবহার করে সুদানের ডেমোগ্রাফি বা জনসংখ্যার গঠন বদলে ফেলার চেষ্টা করছে। তৃতীয় সম্ভাবনাটি হল সিরিয়ার মতো একটি দীর্ঘস্থায়ী ও অমীমাংসিত যুদ্ধ, কিন্তু সুদানের ক্ষেত্রে এটি হবে আরও ভয়াবহ, কারণ এখানে তথাকথিত প্যারালেল গভর্নমেন্ট বা সমান্তরাল সরকার গঠন করার চেষ্টা চলছে। যে পক্ষ কলম ধরে সন্ধিপত্রে সই করতে চাইছে, সেই একই পক্ষ বন্দুক ধরে গণহত্যা চালাচ্ছে। সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, এই পরিস্থিতি এড়ানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো কার্যকর স্বচ্ছতা নেই। জেদ্দা বা অন্য কোথাও যে শান্তি আলোচনা হচ্ছে, তা হচ্ছে বন্ধ দরজার পেছনে। সুদানের জনগণকে অন্ধকারে রেখে তাদের ভাগ্য নির্ধারণ করছে বিদেশি শক্তিগুলো। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতি মূলত সুদান রাষ্ট্রকে বাঁচানোর জন্য নয়, বরং সুদানের ভৌগোলিক অখণ্ডতাকে ভেঙে টুকরো টুকরো করার একটি আন্তর্জাতিক প্রজেক্ট।
সুদানের ভাগ্য এখন সুতোয় ঝুলছে। খার্তুমে সরকার ফিরে আসা একটি প্রতীকী বিজয় হতে পারে, কিন্তু পাঁচ মিলিয়ন মানুষ যারা এই শহর ছেড়ে পালিয়েছে তাদের জন্য ফিরে আসার পথ এখনও রুদ্ধ। ইতিহাস তাদের ক্ষমা করে না যারা মাতৃভূমিকে নিলামে তোলে। সুদানের জনগণ যদি এই যুদ্ধবিরতির ফাঁদ এবং বিদেশি প্রেসক্রিপশনকে রুখে দিতে না পারে, তবে দু হাজার ছাব্বিশ সাল হবে সুদানের মানচিত্র থেকে মুছে যাওয়ার বছর। নীল নদের তীরে হয়তো নতুন কোনো সীমানা প্রাচীর উঠবে, আর তার নিচে চাপা পড়বে হাজার বছরের ইতিহাস। আধুনিক যুগে দাঁড়িয়ে বিশ্বকে আরেকটি গণহত্যা এবং রাষ্ট্র বিভাজন চেয়ে চেয়ে দেখবে, নাকি সুদানের মানুষের এক দেশ এক সেনাবাহিনীর দাবির পক্ষে দাঁড়াবে, তা কেবল সময়ই বলতে পারে।